আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন এখানে যে পেঁপে দেখা যাইতেছে, পেঁপেগুলো হইলো সম্পূর্ণ টপ লেডি। এখানে এখনো পেঁপে গাছের উপরের অংশে যে পেঁপেগুলো দেখা যাচ্ছে, দেখেন এখানে এক একটা পেঁপে প্রায় আপনার তিন কেজি ছাড়িয়ে গেল, একটা পেঁপে তিন কেজি ছাইড়ে গেল, আড়াই থেকে তিন কেজি ওজন হয়ে গেল। দেখেন এই পেঁপেগুলো কিন্তু আড়াই থেকে তিন কেজি। আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি বড় করে, দেখতেছেন এই যে এই পেঁপেগুলো কিন্তু আড়াই থেকে তিন কেজি। তাহলে আমরা যদি এইভাবে একশোটা গাছ লাগাই, এই গাছটার উপর অংশে দেখা যাইতেছে প্রায় সত্তর থেকে আশি পিস পেঁপে এখনো রয়ে গেছে। আপনারা দেখুন, আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি। এই যে এখানে হয়তো একটা তরকারি গাছ, মানে ফরুল গাছ, এই মুলাম গাছটার কারণে কিন্তু দেখা যাচ্ছে না পুরা, এই যে দেখা যাচ্ছে। আর তাছাড়া এখানে ভিডিও করার একটু সমস্যা হচ্ছে, চিবা চাপা জায়গা। যাই হোক, আপনারা এখানে যদি একশোটা যদি পেঁপে গাছ লাগান, তাহলে একশোটা পেঁপে গাছে এবারে কয়টা পেঁপে হইতে পারে? তাই বন্ধুগণ, আপনারা ঘরে বসে না থেকে আপনারা যে কোনো একটা চাষাবাদে করতে পারেন। চাষাবাদ হলো, আপনি যদি একশোটা পেঁপে গাছ লাগান, একটা পেঁপে গাছে প্রায় একশো থেকে একশো বিশটা পেঁপে ধরা হয়েছে। দেখেন এখানে উপরের অংশে প্রায় সত্তর থেকে আশি পিস পেঁপে এখনো রয়ে গেছে। নিচের অংশে পনেরো ইঞ্চি পর থেকে পেঁপে ধরা শুরু হয়ে গেছে। পনেরো ইঞ্চি পর থেকে যদি পেঁপে ধরে, তাহলে এখন উপরের অংশে এবারে কয়শো পেঁপে এখানে থাকতে পারে? আচ্ছা, আমি একশো বিশটা ধরলাম, একশো বিশটা পেঁপে ধরলাম, এর চেয়ে বেশি কিন্তু দেড়শোর উপরে হবে। কিন্তু পেঁপে এখন বর্তমানে এখানে পাবনা চাটমোহরে পেঁপে চলতেছে বারো থেকে পনেরো টাকা পাইকারি চলতেছে। আর চট্টগ্রামে ওই দিন দেখলাম তিরিশ টাকা চলতেছে পেঁপে সবজির জন্যে। আর পাকা পেঁপে যদি আপনি বিক্রি করছেন করেন, এক কেজি যদি পঞ্চাশ টাকা হারে ধরেন, তাহলে একটা পেঁপে আপনি দুই কেজি ধরেন, দুই কেজি পেঁপের দাম একশো টাকা। তাহলে একশোটা পেঁপের দাম কত? একটা পেঁপে যদি দেড় থেকে দুই কেজি করেই হয়, আচ্ছা আমি এভারেজ পেঁপে পঞ্চাশ টাকা করে দিলাম, তাহলে একশোটা পেঁপের দাম কত আসে? একশোটা পেঁপের দাম একটা পঞ্চাশ টাকা করে হইলে একশোটা পেঁপের দাম পাঁচ হাজার টাকা। তাহলে একশোটা গাছে যদি আপনি একটা গাছে যদি পাঁচ হাজার টাকা করে আয় আসে, একশোটা গাছে কত টাকা আসতেছে? প্রিয় বন্ধুগণ, আমরা অনেক সময় চাকরির জন্যে কিংবা এ কর্মসংস্থানের জন্যে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াই, মানুষের কাছে ঘুরে বেড়াই, নিজে লেখাপড়া শিখে বেকার বসে থাকি ঘরে, মা বাপের কথা শুনি, আত্মীয় স্বজনের কাছে ছোট হইতে হয়। তাই আমি আপনাদের জন্য আমার আজকের এই ভিডিওটা, আমার এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই মনোমুগ্ধ হবেন। আপনারা বেকার বসে না থেকে আপনারা একটা পেঁপে বাগান করুন, আপনারা একটা মৎস্য খামার করুন, একটা মুরগির খামার করুন, তাহলে অবশ্যই আপনার বেকারত্ব দূরই হয়ে যাবে, আপনি স্বাবলম্বী হইতে পারবেন। স্বাবলম্বী হইতে হইলে আপনাকে চেষ্টা করতে হবে, চেষ্টার বিকল্প আর কিছু নাই। তাহলে আপনি এইভাবে যদি একশোটা পেঁপে গাছ লাগান, একশোটা পেঁপে গাছ থেকে আপনি পাঁচ লক্ষ টাকা আয় করতে পারবেন। কিন্তু আমি পাঁচ লক্ষ টাকা বাদ দিলাম, আমি আপনার জন্য ধরলাম চার লক্ষ টাকা। একটা গাছের থেকে চার হাজার টাকা আয় করা অনায়াসে আপনার আয় করতে পারবেন। এই যে দেখুন এখানে যে পেঁপে গাছটা, এই পেঁপে গাছটার নিচের অংশের যে পেঁপেগুলা একটা আড়াই থেকে তিন কেজি ওজন হয়ে গেছে। এই যে আমি আবার আপনাদেরকে স্ক্রিনে টেনে দেখাচ্ছি, দেখুন এই যে বন্ধুগণ আপনারা দেখুন এখানে এক একটা পেঁপে কতটুকু ওজন হয়েছে। তাই আমি সকলের প্রতি আহ্বান জানাতেছি, আপনারা একটা পেঁপে বাগান করুন, নিজের স্বাবলম্বী হন। স্বাবলম্বী হইতে হইলে আপনাকে কষ্ট করতে হবে, কষ্টের ফল অবশ্যই আসবে। তাই আপনারা ঘরে বসে না থেকে আপনারা আপনাদের বাড়ির আঙিনায় আশেপাশে যেখানে খালি পরিত্যক্ত জায়গা আছে সেখানে আপনারা গাছ গাছালি লাগান কিংবা ফলের গাছ লাগান, আপনারা যে কোনো চাষাবাদ করতে পারেন। চাষাবাদের মাধ্যমে আপনার কিছু না কিছু ফলাফল অবশ্যই আসবে।